ঘরে যদি কেক টিন না থাকে, মাইক্রোওভেন না থাকে, ডিম ছাড়া নিরামিষ খুব সহজে একদম স্টিলের বাটিতে খুব সহজে একটা তালের কেক তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি বলছি, এতটা টেস্টি হবে আমি নিজেও ভাবতে পারিনি। চলো তাহলে দেখিয়ে নিই আজকের এই তালের কেকটা আমি কিভাবে তৈরি করছি। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, প্রথমে আমি তালের শাঁসটা বার করে নেবো। তোমাদের কাছে যদি তালের শাঁসটা বার করে ফ্রিজে রাখা থাকে সেটাও ব্যবহার করতে পারো, তবে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে একটুখানি গরম করে নেবে, তারপর এটা ব্যবহার করবে। গরম মানে কীরকম, আগুনের তাতে গরম করবে না, একটু রুম টেম্পারেচারে রেখে দেবে তালের শাঁসটা যদি ফ্রিজে থাকে। আর যদি টাটকা এরকম যদি তালের শাঁসটা বার করে ব্যবহার করো তাহলে তার কোনো কথাই নেই। তারপরে দেখো তালের শাঁসটা আমি বার করে সাইডে রেখে দিলাম। এরপর আমরা যে একটা স্টিলের বাটিতে মানে তরকারি খাই, ডাল খাই, যেরকম বাটি তোমরা যেমন সাইজে নিতে চাইছো, যেমন ধরনের বড় ধরনের কেক বানালে বড় ধরনের বাটি নেবে। আমি এইরকম একটা বানাবো বলে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। একটুখানি ভালো করে তেল ব্রাশ করে নিলাম। তোমরা হাতের সাহায্যে একটু তেল মাখিয়ে নেবে, সর্ষের তেল দেবে না, সানফ্লাওয়ার অয়েল বা কোনো ফ্লেভার ছাড়া যে তেলগুলো হয় না সেই রকম তেল দেবে। কিন্তু ভালো করে তেলেরটা বাটির মধ্যে মাখিয়ে একটুখানি ময়দাটা চা ছাঁকনার মধ্যে ছেঁকে এভাবে দিলে না খুব ভালোভাবে কোট হয়ে যায়। দুবার তিনবার কোট করে উল্টে দিকে এক্সট্রা যে ময়দা থাকবে সেটা ঝেড়ে ফেলে রেখে দেবে। কেক টিনটা আমার রেডি হয়ে গেল, মানে স্টিলের বাটিটা আমার রেডি হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে একদম নর্মাল যে রুম টেম্পারেচারে থাকা টক দই হয় সেটা হাফ বাটির মতো নিয়েছি, মানে যাকে বলে চায়ের কাপের হাফ কাপ। আর এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপের থেকে কিছুটা বেশি চিনি গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ কাপের থেকে কিছুটা কম সাদা তেল। এখানে আমি সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। সব কিছু উপকরণকে খুব ভালো করে আগে মিক্স করে নেব, একদম এরকম ক্রিমের মতো যেন হয়ে যায় সেই রকম কিন্তু ভালো করে ফেটিয়ে নেবে। তারপর আমি এক কাপের মতো দিয়ে দিলাম তালের পাল্পটা, মানে যাকে বলে তালের পিউরি। চায়ের কাপের আমি কিন্তু এখানে বলছি পরিমাণটা, তোমরা মেজারিং কাপ ব্যবহার করতে পারো বা যে কোনো একটা পাত্রের মাপ ধরে কিন্তু এটা করে নেবে, তাহলেই হবে। এরপর আমি এক কাপ মেজারিং কাপে যে বড়োগুলো কাপগুলো হয় না, যে কেক তৈরি করা যে কাপগুলো হয়, সেই কাপগুলো আমি এক কাপ নিলাম ময়দা, 2 চামচ মতো নিয়ে নিলাম তোমার মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম অল্প একটুখানি দিয়ে দিলাম বেকিং সোডা, মানে হাফ চা চামচের থেকেও কিছুটা কম বেকিং সোডা, হাফ চা চামচের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে সব কিছু উপকরণকে ছাঁকনার সাহায্যে এভাবে চেলে নেবো। এভাবে চেলে নিলে না ব্যাটারটা খুব ভালোভাবে মসৃণ তৈরি হবে। যদি চেলে না ব্যবহার করো দেখবে অনেক দানা দানা রয়ে যায়, তখন কেকটা না খুব একটা ভালো ফুলবে না, টেস্টিও হবে না। খুব ভালো করে একবার মিক্স করে নেবো।
কোনো রকম জল দুধ এখন কিন্তু ব্যবহার করবে না। খুব ভালো করে আগে তালের সঙ্গে সব কিছুর সঙ্গে ময়দাটা ভালো করে মিক্স করে নেবে। ঠিক যখন এইরকম হয়ে যাবে ব্যাটারটা, তখন অল্প অল্প দুধ দিয়ে একটা যেমন কেকের ব্যাটার হয় সেরকম ব্যাটারটা তৈরি করে নেবে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি কেমন ধরনের ব্যাটারটা কথা বলছি। অল্প করে দুধ দিয়ে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিলাম। ঠিক এইভাবে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর যে বাটিটা আমি রেডি করে রেখেছিলাম, এবার এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেবো। ঠিক এইরকম কিন্তু ব্যাটারটা হতে হবে। দু তিনবার ট্যাপ করে নেবো যাতে তলায় যদি কোনো বাতাস ধরে থাকে সেটা বেরিয়ে যাবে আর কেকটা পারফেক্ট তৈরি হবে। আগে থেকে কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে লো ফ্লেমে গরম করতে দিয়েছিলাম ঢাকা দিয়ে। সেইটা আমি কেকটা বসিয়ে 40 মিনিটের জন্য লো ফ্লেমে বেক করে নেবো ওইভাবেই ঢাকা দিয়ে। ওইভাবে কিন্তু ঢাকা দিয়ে তৈরি করতে হবে, কোনো রকম মাইক্রোওভেন লাগবে না, ওটিজি লাগবে না, কিচ্ছু লাগবে না। তোমরা একটা নর্মাল কড়াইয়ের মধ্যেই স্ট্যান্ড বসিয়ে এইভাবে ঢাকা দিয়ে আগে গরম করে নিয়ে তারপর কেকটাকে 40 মিনিটের জন্য লো ফ্লেমে বেক করে নেবে। 40 মিনিট পর আমি ফিরে এলাম। কেকটা আমার দেখো কত সুন্দর হয়ে গেছে, লাগছে না ইয়াম্মি? সত্যি বলছি, টেস্টটা যেমন সুন্দর, বানানো ততটাই সহজ। তোমরা দেখতে পেলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তাল তো এবার শেষ হয়ে যাবে, তার আগে একবার বানিয়ে ফেলো বাড়িতে। বানালে আমাকে লিখে জানাবে তোমাদের কেমন হয়েছিল। আর এই কেকটা দিয়ে আমি কি বানিয়েছিলাম বলো তো? এর আগে আমি শর্টস ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জন্মাষ্টমী উপলক্ষে যে আমি কেকটা বানিয়েছিলাম না, মাটকি কেক, শ্রীকৃষ্ণ গোপালের জন্য, এই যে এই কেকটি আমি তৈরি করেছিলাম ওই কেকটা দিয়ে। এই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা একবার দেখে নিতে পারো। যারা দেখেছো তারা তো জানোই। তাহলে আজ তাহলে এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো, thank you.